You're right, the banking system today, আমার কাছে মনে হয় is is the second most important agenda for the current government. আপনারাও যেটা দেখেছেন, অর্থনীতি, ল অ্যান্ড অর্ডারের পরে ব্যাংকিং সেক্টর সিচুয়েশনটা যতটা খারাপ আপনারা ভাবছেন সকলে মিলে, তার চেয়ে অনেক বেশি খারাপ। অত্যন্ত ফ্র্যাজাইল, অত্যন্ত নাজুক। এটাকে যে কি করে গেছে গত চোদ্দ পনেরো বছরে, এটা বললাম তো, বলতে বোঝাতে বহু অনেক সময় লাগবে। আপনারা তো খবরের কাগজে কয়েকটা দেখেন, কয়েকটা বড় বড় নাম দেখেন। আসলে যে কত নাম আছে এটা আহ, কি বলবো আপনাকে, বলার কিছু নেই। তো হোপফুলি আমি মনে করি the first thing to be done is to revamp the central bank. I am very glad to say that that has started. Doctor Ahsan Mansur সাহেবের মতো একজন যোগ্য গভর্নর আমরা পেয়েছি। আমরা দোয়া করব তার শরীর স্বাস্থ্য এমন থাকে যেন উনি আগামী তিন চার বছর ওনার পুরো টার্মটা উনি চালাতে পারেন। আহ, আমরা জানি যে নতুন সার্চ কমিটি হবে আহ, আহ, চারটে ডেপুটি গভর্নরের জন্য। That is also very important, the professional and honest people are are identified and and put in place. আমাদের একটা বড় চেঞ্জ আনতে হবে আমার মনে করি। আমাদের আহ, একটু আগে যেটা শুনলেন, not only central bank but across the bureaucracy, এই যে মাস্টার স্লেভ যে রিলেশনশিপ আমাদের আমাদের সিভিল সার্ভেন্টরা মনে করেন ওনারা মাস্টার আর আঠারো কোটি মানুষ we are slaves. ওনারা যা বলবেন, ওনারা সবচেয়ে ভালো জানেন, ওনারা সবচেয়ে মেধাবী, সবচেয়ে বেশি লেখাপড়া জানেন, সব কিছু ওনারা ভালো বোঝেন এবং আমরা শুনব, ওরা বলবে। আমরা কোনো কথা বলতে পারবো না, কোনো ডিসেন্ট করতে পারবো না, কোনো অল্টারনেটিভ ওপিনিয়ন দিতে পারবো না, অল্টারনেটিভ আইডিয়া দিতে পারবো না। এই মেন্টালিটি থেকে চেঞ্জ হতে হবে আমাদের first, and that is for the whole government itself. We are not your slaves. You are civil servants, you are working for us. We pay tax, that tax pays your salary. এই চেঞ্জটা আনতে হবে। এই যে আমি কথা বলতে পারবো না, আমাকে বলবে আপনি সই করেন, যা বললাম তাই, আমি ভালো বুঝি, আমরা জানি কি করতে হবে, এই মেন্টালিটি থেকে চেঞ্জ করতে হবে। So revamp the central bank, bring in a culture of cooperation and collaboration with uh, civil society, with their stakeholders, for example, private sector, with the banking sector. কথা বলেন, আপনি ন- কি রেগুলেশন তৈরি করবেন, সেই রেগুলেশন বিদেশে গিয়ে দেখেন, আগে সিনিয়র প্রাইভেট সেক্টর ব্যাংকারদেরকে ডেকে আলাপ আলোচনা করে then those regulations are rolled out.